আমরা আলোচনা সমালোচনা এসব বন্ধ করে দিই আমরা একজন একজন পেশে লাগা বন্ধ করে দিই অনেকে বলে না যে চলচ্চিত্র ভালো সিনেমা এখন কেন হয় না তো ভালো সিনেমা আসলে করতে চাইলে কি আমরা ভালো একটা একটা বাবা ক্যারেক্টার একটা ভালো লোক পায় না একটা ভাইয়ের ক্যারেক্টার লোক পায় না একটা এমপি ক্যারেক্টার মন্ত্রীর ক্যারেক্টার করাবো লোক পায় না ভালো একটা মা নিয়ে একটা কাছে লোক পায় না আহমেদ অর্থাৎ মিয়া ভাই মেয়ে শেষ বিদায় প্রান্তে আপনি এসেছেন এফডিসিতে অসংখ্যবার বলেছেন একটু যদি আমাদেরকে বলতেন যে তাকে নিয়ে যদি দুটি কথা বলতেন আজকে সবাই তো জানেন খুবই দুঃখজনক আমরা বেদনার দিন আজকে কারণ মেয়ে ভাইয়ের মতো লোক আজকে পৃথিবী থেকে চলে যাওয়াতে আমাদের চলচ্চিত্র অনেক ক্ষতি কারণ বর্তমানে চলচ্চিত্র অবস্থা খুব একটা ভালো না আপনারা সবাই জানেন এই মুহূর্তে তাই আমরা অনেকে বলে না যে চলচ্চিত্র ভালো সিনেমা এখন কেন হয় না তো ভালো সিনেমা আসলে করতে চাইলে কি আমরা ভালো একটা একটা বাবা ক্যারেক্টার একটা ভালো লোক পায় না একটা ভাইয়ের ক্যারেক্টার লোক পায় না একটা এমপি ক্যারেক্টার মন্ত্রীর ক্যারেক্টার করার লোক পায় না ভালো একটা মা নিয়ে একটা কাছে লোক পায় না এই জন্য আস্তে আস্তে এতগুলো এরকম আমাদের মেয়ে ভাইয়ের মতো গুণী সব শিল্পী পৃথিবীতে চলে দাম মানে আমাদের চলচ্চিত্র ক্ষতিকর আর আমার সবচেয়ে দুঃখজনক আপনারা সবাই জানেন আমি ষাটটা সিনেমা প্রযোজনা করেছি আর আগামী দুই তারিখে আমার টোকা আমার রিলিজ আপনারা সবাই জানেন আর মেয়ে ভাইয়ের মতো লোকের সাথে আমি চলচ্চিত্র কাজ করতে পারলাম না এটা আমার জন্য এটা খুব দুঃখজনক অনেক আলোচনা সমালোচনা দেখুন আমরা আলোচনা সমালোচনা এসব বন্ধ করে দিই আমরা একজনে একজনের পেছে লাগা বন্ধ করে দিই কারণ এখন চলচ্চিত্র যে অবস্থা আমরা সবাই রাগ অভিমান ভুলে না দেয় এবং একজনে একজনের পেছে না ছেড়ে দেয় দিই তাহলে চলচ্চিত্র বাছান খুব কঠিন হয়ে যাবে চলচ্চিত্র বাছাতে চাইলে আমাদের সব রাগ হবে ভুলে যেতে হবে সবাইকে আমাকে একসাথে কাজ করতে হবে এবং তাহলে আমরা দেখবেন আবার সামনে সুদিন দিন ফিরে পাবো সর্বশেষ ফারুক ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে হ্যাঁ মেয়ে ভাই জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে তাকে বেস্ট করে এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনারা সবাই আবারও বলছে মেয়ে ভাই জন্যী সবাই দোয়া রাখবেন মেয়ে ভাইকে তার আল্লাহ পাক Questo è il nostro Thank you.